মালদা পুলিশের আবারও জয়। টোটোতে যাবার সময় গৃহবধূর ব্যাগ হারিয়ে যায় এবং খুব শীঘ্রই সে ব্যাগ উদ্ধার করে দেয় malda police. এক গৃহবধূর মূল্যবান সামগ্রী সহ হারানো ব্যাগ কয়েক ঘন্টার মধ্যেই উদ্ধার করে দিল পুলিশ। মঙ্গলবার দুপুরে ব্যাগটি হারানোর পর রাত 11টার মধ্যেই সেটি মালিকের হাতে ফিরিয়ে দেওয়া হয়। জানা গিয়েছে, মালদা শহরের এলাকার বাচামারি গৃহবধূ পায়েল দাস পুরাতন মালদার শাহাপুর ছাতিয়ান মোড়ে টোটো করে বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পথ চলার সময় তার কাঁধে থাকা ব্যাগটি নেই, কোথাও পড়ে গিয়েছে না টোটোতে ছাড়া পড়েছে তা সঠিক জানতে পারেননি তিনি। ব্যাগটিতে ছিল সোনার অলংকার, নগদ টাকা, মোবাইল ফোন এবং আলমারির চাবি, যার মোট মূল্য প্রায় 1 লক্ষ টাকা। তিনি দ্রুত মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মালদা থানার লিখিত অভিযোগ দায়ের করার পরেই পুলিশের সঙ্গে নেমে তল্লাশি অভিযানে নামেন তিনি। তাদের সক্রিয়তায় অল্প সময়ের মধ্যেই শাহাপুর এলাকা থেকে ব্যাগটি উদ্ধার করে। রাত্রেই উদ্ধার হওয়া ব্যাগ ওই গৃহবধূর হাতে ফিরিয়ে দেয় পুলিশ। ব্যাগ পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন গৃহবধূ পায়েল দাস। তিনি মালদা থানার পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে জানান, পুলিশের এই ধরনের তৎপরতা সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা এবং ভরসা বাড়িয়ে তুলছে।